Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আমার আরেকটা নতুন vlog ভিডিওতে আপনাদের অনেক welcome. আজকে বুধবার মানেই কিন্তু হোস্টেলে, আজকে হোস্টেল যাব। বাচ্চাটার অনেক দিন পর, প্রায় ৩মাস পর বাড়িতে ফিরবে, সেই সব নিয়েই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। 4:45টায় ঘুম থেকে উঠেছি, উঠে কিছু কাজ সেরেছি, সেরে আমি উঠে পড়েছি। আর আপনার দাদাভাই তো উঠতে চাইছে না, কারণ কালকে যে আইপিএল লাস্ট খেলা গেল, প্রায় 1টা পর্যন্ত জেগে আইপিএল খেলা দেখেছে। যাই হোক, এবার বললাম তো এবার উঠে পড়ো। বাচ্চাটা দেখছি 5:45টার সময় আমি ফোন করেছি একটা গার্জেনের ফোন থেকে, আম্মাজি আব্বাজি কি আসছে? আমি বললাম এখনও উঠে না বাবা, আমি চেষ্টা করছি। বলছে অনেকেই চলে গেছে, তুমি এখন আসো না। তারপর ওনাকে একটু বকাঝকা করতে উঠে পড়লো। তো আমায় বলছে যে তুমিও চলো। আমি সকাল সকাল আমি যেতে চাইছিলাম না, কারণ ও আসবে, আমি কিছু খাবার বানাবো। বললো না, একসাথে দুজনে ঘুরে আসি, চলুন এবারে কিন্তু যাওয়া যাক। তাই দুজনে বেরিয়ে পড়েছি আজকে বাবুকে নিতে। সকালবেলা এত সুন্দর পল্লীগ্রামে এই যে নৌকা চড়ে সকাল 6টায় যে নৌকা চালু হয়ে যায়, অনেক মানুষই আছে এই দিক দিয়ে ডিউটি যায়। তবে অনেকে আমাকে বলেছো আপু তোমাদের কি সবসময় রেগুলার আমরা এই নদীতে ইউজ করি? না না, একদমই না। আমাদের হাইওয়ে থেকে ইউজ করা হয়, মানে হাইওয়ে থেকে আমরা যাই, মুম্বাই রোড যেটাকে আমরা বলি। তবে এটা কিন্তু আমরা হোস্টেলে যাওয়ার সময় শুধু অনলি সানডেতেই ইউজ করি, যাতায়াত করি। কারণ কি বলুন তো, এই দিক থেকে রাস্তা থেকে গেলে পাই না অনেকটা সময় সেভ হয়। যেরকম আমি যদি হোস্টেলে যেতে আমার মিনিমাম সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট কি 20 মিনিট, তবে এখান থেকে গেলে আমি 30 মিনিটে পৌঁছে যেতে পারি।
এই যে এবারে
কিন্তু চলে এসেছি আমরা হোস্টেলে। অনেক বাচ্চারাই দেখতে পাচ্ছেন ছুটি নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের কিছু বেতন বাকি ছিল, আজকের দিনকে একটু মিটিয়ে দিলাম। আর আমি এইদিকে, ওরা কিন্তু ওইদিকে বেতন দিতে গেছে, আর আমি একটু মাঠটা ঘুরে দেখছিলাম। দেখছি একটা কর্নারের দিকে একটা প্যান্ডেল করা আছে। বাবুকে জিজ্ঞেস করলাম এই প্যান্ডেলটা কিসের জন্য?
তাই বাবুকে বললাম এটা কর্নারে এরকম একটা প্যান্ডেল কিসের রে? ও বলল যে সব স্টুডেন্ট মিলে আর তার সাথে টিচাররা একসাথে বড় পর্দা করে আইপিএল খেলা লাস্ট ফাইনালটা দেখেছে। যেহেতু কালকে নাকি সবারই প্রায় কম বেশি পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই সবাই মিলে এই আনন্দটা করেছে। যাক, এত নেশা খেলার। আমি বললাম তুমিও দেখেছো? বলছে হ্যাঁ, আমি ভিজে ভিজে দেখেছি। তবে কালকে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে ওইদিকে, আমাদের দিকেও হয়েছে, তো ওখানেও বৃষ্টিটা হবে অবশ্যই। তো বৃষ্টিতে ভিজে ভিজেও অনেক স্টুডেন্ট দেখেছে। এতটা খেলার নেশা ভাবতে পারছেন? হালকা কিছু কাজ কমপ্লিট করে গিয়েছিলাম, এবার বাকি কাজগুলো চলুন সেরে নেওয়া যাক। বাবু অনেকদিন পর এসেছে, একটু তো ভালো মন্দ করে রান্না করে খাওয়াতে হবে। আগেই চলে আসলাম গ্যাস ওভেনটা মুছে নিতে। কি বলুন তো, এই যে কিচেন রুমের এগুলো আরশোলা টিকটিকি তো ভুলে যায়, তাই সকালবেলা একটু ভালো করে ডিপ ক্লিন করে মুছে নিলাম। এবারে কিন্তু অনেক রান্নাবান্না এখানে প্রায় সেরে নিতে হবে। সকালবেলা প্রায় আসতে করতে 9টা বেজে গেছে, সেই সকাল 6টায় গিয়েছিলাম, তবে অনেক জলদি বাড়ি ফিরে গেছি।
এবার ভাবলাম কিছু কাজ করি আর নাই করি, আগে ভাত রান্নাটা বসিয়ে নিই। তবু ভাতটা রান্না হয়ে গেলে কাকা শ্বশুরমশাইকে ডিম ভেজে দেবো, মাছ ভাজা আছে ওটা দিয়ে খেয়ে চলে যাবে। পরে বেলার দিকে আপনাদের দাদাভাই বাজারে গেছে, ওখান থেকে কিছু আসলে বেলার দিকে কিছু রান্না করা যাবে। তাই তাড়াহুড়ো করে একটু চাল নিয়ে বসিয়ে দিলাম জানেন তো। আর বাচ্চারা আমার 10টার সময় একটু ভাতটা খেতেই পছন্দ করে, তার সাথে আমিও একটু ভাতটাই খেয়ে নিই, আর আলাদা করে শুকনো টিফিন আর খায় না। তাই এদিকে চাল ধুয়ে একটু বসিয়ে নিচ্ছি, ভাত হয়ে যাক, অন্য কিছু পরে টেনশন করা যাবে। কারণ আপনাদের দাদাভাই দেখি বাজার থেকে কি নিয়ে আসে।
আর কি জানেন তো,
বাড়ির বাচ্চা যখন 3 মাস ছাড়া বাড়িতে আসে, আমরা না পুরো একদম ঈদের দিন মনে করি, কারণ অনেক দিন পর ওকে আমার কাছে পাই। আমার বাড়ির প্রথম বাচ্চা তো, ও বাইরেই থাকে, খুব কষ্ট হয় জানেন। আর ওর ভবিষ্যৎ ভাবার জন্যই কিন্তু আমরা হোস্টেলে দিয়েছি। কি করব বলুন তো, বাচ্চাকে ভালো পড়াশোনা শেখাতে হলে তো ওদেরকে একটু ছাড়তে হবে, সেই জন্য। আর যখন বাড়িতে আসে আমাদের খুব আনন্দ লাগে, তখন মনে হয় কি রান্না করে খাওয়াবো ওকে, অনেক কিছু চিন্তা ভাবনা করি।
ও বাড়িতে আসবে বলে
বলে একদম ভোর সকালে উঠে পড়েছে তো, মনে হয় সেরকমভাবে কিছু খাওয়া হয় না। চলুন ওর জন্য একটু লিকার চা করি। বড় ছেলেটা খুব লিকার চা বা দুধ চা এরকম চা জাতীয় জিনিসগুলো খুব পছন্দ করে। আপনাদের দাদাভাইও চা একদমই খায় না, যদি আমিও খাই আপনাদের দাদাভাই একদমই পছন্দ করেন না। আর ও কোথা থেকে যে এত চায়ের নেশা হলো বুঝতে পারছি না। এখন ভাবি ওর চায়ের নেশা দাদুর থেকে, কারণ ওর দাদু প্রচুর চা খেত। 1 ঘন্টা ছাড়া ছাড়া আমার শাশুড়ি মাকে দেখতাম চা করে দিতে, তবে কি লিকার চা উনি খেতেন, দুধ চা একদমই পছন্দ করতেন না। আমি ভাবি ওর দাদুর থেকে কিন্তু ওর চায়ের নেশা, তাই অনেক দিন পর বাড়িতে লিকার চা করছি। কি জানেন তো, এত গরমে সত্যি আমার একদমই লিকার চা বলো আর দুধ চা বলো একদমই হয় না। সকালবেলা কাজু, নালের ছোলা আর কখনো শরবত থেকেই আমার সকালে চলে যায়।
আজকে চা খাবো মানে
ভাবছেন আপনারা হয়তো ভাবছেন আপনাদের বাড়িতে রোজ হয় আর এদের বাড়িতে এখন একদিন হচ্ছে, মানে কতদিন ছাড়া যে লিকার চা হচ্ছে আমি নিজেই জানি না। তো চলুন আজকে চা খাই, তারপর 10টার দিকে কিছু একটা টিফিন করা যাবে। একটা ছোট একটা বড়, মানে এটা আমি একটা নিয়েছিলাম মেলা থেকে, বেশ বড় সাইজের। আর পরে ওই যে কাপগুলোকে আমি একটা সেট নিয়ে নিয়েছিলাম, আর বড় কাপটা আমি বড় বাবুকেই দেবো, কারণ ও একটু চাটা বেশি পছন্দ করে। লিকার চা হলে আমার ছোটো ছেলে আর আমি কি করি, বিস্কিট খাওয়া হয়ে গেলে আর লিকার চাটা আমি আর মানে খেয়ে নিই না, সবটা ওই পর্যন্ত রয়ে যায়। বিস্কিট খাওয়া মানে আর কোনো চাটা শেষ হবে না। কিন্তু বড় ছেলেটা একটু চা পছন্দ করে, আপনাদের শুরুতেই বললাম ওর দাদুর মতো ও বেশি।
কি জানেন তো, যদি
আমাদের চা খেয়ে সেই চাগুলো যদি রয়ে যায়, ও বলবে আম্মাজি আমি এটা খেয়ে নেবো। তো ও একটু চাটাই বেশি পছন্দ করে, তাই ওকে একটা বড় কাপের দেবো আর আমাদের এই ছোটো কাপ হলেই হবে। চলুন, এই মারি বিস্কুট থেকে আমার চা খেতে বেশ পছন্দ লাগে, আপনাদের কীরকম লাগে অবশ্যই জানাবেন।
চা খেতে খেতে আপনাদের কিছু কমেন্ট পড়ে নিই। বিউটি আরিফ অফিসিয়াল বলেছ, সোনা জানতাম না এই কথাটা যে শুরু করলাম লেখাটা ঠিক না, তো আজকে তো লিখে ফেলেছি, কমেন্টটা ডিলিট করলাম না, কালকে থেকে আর হবে না।
আচ্ছা হ্যাঁ আপু, এগুলো লিখলে পারে কি বলুন তো, তোমারও যেরকম প্রবলেম হয় আমারও চ্যানেলে অনেকটা ক্ষতি হয়। সবাইকে তাই বলছি, তোমরা কেউ বলো না এই যে দেখতে চলে আসলাম, ভিডিওটা শুরু করলাম, তাহলে ইউটিউব জানবে আমি তোমাদের জোর করে ডেকে এনেছি আমাদের ভিডিওতে দেখার জন্য।
তাই আমার সব প্রিয়
আপু আর ভাইয়াদেরকে বলছি, কখনো আমার ভিডিও দেখে এই টপিকের কোনো কমেন্ট করবে না, আমার ভিডিও টপিকের উপর কমেন্ট করবেন, তাতে আমার ভিডিও ভালো হলো, চ্যানেল ঠিক থাকলো, প্লাস আপনাদের চ্যানেলও ঠিক থাকলো।
আরও একটা আপু আমায় কমেন্ট করেছো, মাশাআল্লাহ আপু সব মিলিয়ে অসম্ভব ভালো লাগলো, লাইক দিয়ে পুরোটা দেখে নিলাম, subscribe করে নিলাম। আপু তুমি এই ভিডিওর উপরে এরকম subscribe করে নিলাম বলা লাগবে না, ভিডিও টপিকের উপরে তুমি বাকি যে কথাগুলো বলেছো সব সুন্দর হয়েছে, subscribe করে নিলাম। এটা হচ্ছে কমিউনিটিতে বললেই হতো, অবশ্যই কমিউনিটি বা পোস্ট ধরে আমি অবশ্যই তোমার বাড়ি, আমার মনি চ্যানেল যেহেতু ঠিক সময় মতো পৌঁছে যাব। এরকম সবাইকে বলছি, তোমরা কেউ আমার ভিডিওতে এসে বলবে না subscribe করে নিলাম, বন্ধু করে নিও, এসব কিছু কিন্তু বলো না, এগুলো বলাটা একদমই কিন্তু ঠিক না গো।
বিদিশা দি ভাই বলেছ খুব সুন্দর তোমার ছাদ বাগান, তোমার রান্নাঘরটা কত সুন্দর করে যত্ন করে ভালোবেসে কাজগুলো করো, আমার মিষ্টি পরি অনেক সুন্দর লাগলো তোমার ভিডিও দেখে। Thank you so much মিষ্টি দি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি আমার ভিডিওতে যে কমেন্ট করেছো আমি দেখে পড়ে আমি অনেক খুশি হলাম, তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো মিষ্টি দি ভাই। এভাবে পাশে থেকে, এইভাবে সাথে থেকো।
চলুন আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে প্রায়, আর বলছে চলো অনেকদিন পর যেহেতু বাড়িতে বাবু এসেছে, 3 মাস হয়ে গেল, তো আজকে বিরিয়ানি করা যাক। দেখছি 2 রকম মাংস নিয়ে এসেছে, বিরিয়ানি করতে হবে, অনেক কাজ আজকে, পুরো রান্না কমপ্লিট করতে প্রায় 2টো পর্যন্ত বেজে গেছে জানেন তো। সব কিন্তু এদিকে ম্যাগনেট করে নিয়েছি, আদা রসুন সব রকম মশলা দিয়ে। আপনাদের কাছে এই ম্যাগনেট ভিডিওটা একদমই করতে পারি না, দেখছি সকালবেলা উঠে আমার ফোনে একদমই চার্জেস নেই। আর এদিকে আলুগুলো আমি জাফরান আর সাদা তেল নিয়ে ভেজে নিয়েছি, একদম সরিষার তেল না।
এইদিকে আমি
গোটা মশলাগুলো একটু ভেজে নিয়েছি, খুব কালো কালো করে ভাজবেন না, তাহলে মশলাটা পুরোটাই পুড়ে যাবে আর স্বাদ সেরকম থাকবে না।
আর
আর লাল লাল একদম ধিমি আঁচেতে আপনারা পারলে ভাজবেন। এদিকে গুঁড়ো করে নিই, ব্লেন্ডার করাটা অনেকটাই ঝামেলা জানেন তো, তার উপরে 2 রকম বিরিয়ানি হবে।
বিরিয়ানি
তো আমার ওভেন মানে ইন্ডাকশান ওভেন না একটা কিচেন রুমে থাকে, গ্যাস ওভেন অন্য একটা কিচেন রুমে থাকে। তো একদিক মানে এই দিক ওই দিক করতে করতে বেশ কষ্ট লাগে। যাই হোক একটু দেরি হলেও কিন্তু আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি। এদিকে গুঁড়োটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আপনারা কেনা গুঁড়োর থেকে আপনারা গোটা মশলা ভেজে নিয়ে গুঁড়ো করবেন, এগুলোর অনেক। ভাতের জন্য পানিটা ফুটতে দিচ্ছি, তার জন্য দেবো পানির মধ্যে ঘি দেবো, তার সাথে সাই জিরে আর একটু গরম মশলা, সব রকম মশলা আর একটু গোলাপ পাপড়ি দেবো, তাতে কিন্তু অনেকটা বেটার হয়।
টেস্টফুল হয়।
আর এই যে আপনাদের সাথে আজকে কিন্তু সিলভারি হাঁড়িতে রান্না করব। আমি প্রায় সিলভারি হাঁড়িতে একদমই রান্না করি না। চলুন, এই হাঁড়িটা আমার শাশুড়িমা দিয়েছে। যখন শাশুড়ি মা আমার এখান থেকে বাড়িতে চলে যায়, উনি ছোটো দেওরের কাছে থাকেন, তো এই হাঁড়িটা আমাকে দিয়ে গিয়েছিলো জানেন তো। অনেক দিন পর এই ফার্স্ট মনে হয় ইউজ করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি অনেকবার ধরে ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখান থেকে
এফ লেখা আছে আমার শাশুড়ি মা ফতেমা বলে।
আর এইদিকে দেখছি ভাত প্রায় হয়ে আসছে। হাফ যখন হবে তখন ভাতটাকে আমি বসিয়ে নেব, পুরোটা ফুলভাবে বসাবো না, কিন্তু আমি কিছুটা কাঁচা মাংসের সাথে দমতে দেবো, ওখানে বাকি ভাতটা হবে। আর যখন আমি ভাতটা বসিয়ে নেব তখন কিছু আমি লবণ দিয়ে নেব। লবণ দিলে পারে অবশ্যই লবণটা দেবেন, স্কিপ করবে না, কারণ লবণ না দিলে পারে ভাতের একদমই স্বাদ থাকে না।
আজকে আপনাদের সাথে কাচ্চি বিরিয়ানি কিভাবে রান্না করে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে ম্যাগনেট করা মাংসটা আমি একদমই রান্না করব না, কাঁচা মাংসই আমি কিন্তু হাঁড়ির মধ্যে রান্না দেখাবো কিভাবে ম্যাগনেট করেছি। ম্যাগনেট করার পর দমে দমে আমি রান্না করব। এই বিরিয়ানিটা রান্না করতে বেশ সময় নিয়ে আপনারা রান্না করবেন। এই যে কাঁচা মাংসটা আমি পুরোটা কাঁচা মাংস ম্যাগনেট করাটা ঢেলে নিলাম, একদমই কিন্তু ফুটাই না, তার মধ্যে দিয়ে নেব। আর এদিকে চলুন দেখতে পাচ্ছেন ভাত পুরো হাফ হয়ে এসেছে। ফুল আমি ভাত না হওয়ার আগে কিন্তু বসিয়ে নেব।
আপনাদের বাড়িতে যেভাবে মাংসগুলো ম্যাগনেট করেন সেই রকমভাবে মাংস ম্যাগনেট করবেন। যেহেতু আমি এই মাংসতে আমি একদমই হলুদ গুঁড়ো ইউজ করি না। তো তারপর আমি দিয়ে নেব ফ্রাই করা পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা, একটু দেব হচ্ছে গোলাপ জল, আতর আর হচ্ছে আপনাদের জাফরান, সব রকমই কিন্তু এই মাংসের মধ্যে দিয়ে নেব। এগুলো মিক্সড করে দিলে পারে, তাহলে ভাতের মধ্যেও অল্প অল্প দিলে কিন্তু হয়ে যাবে। আর এটা পুরো নতুনভাবেই কিন্তু রেসিপিটা শেয়ার করছি, আমি লাইফে প্রথম কাচ্চি বিরিয়ানি রান্না করছি, তো আপনাদের কাছে আমি অবশ্যই জানাবো কীরকম হয়েছিল। আর এই যে জাফরান জলটাও হালকা করে একদম অল্প পরিমাণে দেবো, যেহেতু আমি ভাতে দেবো। আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা, মাংসের মধ্যে দিয়ে নেবো। নতুন এই রেসিপি আমি বাড়িতে বানিয়ে অনেকটা সাকসেস হয়েছি, তো আপনারাও দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন। ভাতের মধ্যে একটু যেহেতু মশলা দেবো আর মাংসের মধ্যেও দেবো। আর এখানে আমি আলুটা একদমই শুধু ভেজে নিয়েছি, তেল আর জাফরান নিয়ে, কিন্তু সেদ্ধ করি না। এই মাংসের সাথে আর দমিয়ে আস্তে আস্তে কিন্তু রান্নাটা হবে। এইটা রান্না করতে প্রায় আপনাদের 1-1.5 ঘন্টা সময় লাগবে। তো এই যে ভাতটা বসিয়ে নিয়েছি, আস্তে আস্তে সবগুলো কিন্তু হাফ ভাত, যেটা একটু শক্ত ভাত, এই ভাতটা কিন্তু দমিয়ে দিয়ে নেবো কম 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 করে লেয়ার লেয়ার করে। মাংসটা একেবারে পুরোভাবেই নিচে থাকবে আর ভাতটা আস্তে আস্তে কিন্তু কমপ্লিট করে নেব। ভাতের মধ্যে একটু দেবো বিরিয়ানি মশলা, ফ্রাই করা যে পেঁয়াজ বেরেস্তা, অল্প করে জাফরান, ঘি, সব রকমই আপনারা ভাতের ওপরে দিয়ে নেবেন। আর এটা স্কিপ করবেন না, আমল দুধ। আমল দুধটা অবশ্যই ঠান্ডা পানিতে গুলবেন না, গরম পানিতে গুলবেন, তাহলে সুবিধা হবে। আর ঠান্ডা পানিতে গুললে পরে অনেক ক্ষেত্রে বিরিয়ানি কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই যে আস্তে আস্তে আমি অল্প অল্প করে একদম কম কম করে কিন্তু বিরিয়ানির যে জাফরান যে কালার থাকে ওই কালারটাও দিয়ে নিলাম। আর ওপরে কিছু ফ্রাই করা পেঁয়াজের যে বেরেস্তা আছে সেটাও আমি দিয়ে নিলাম। আর এই এক্সপিরিয়েন্সটা প্রথম আমার, বিশ্বাস করেন আমি অনেক সাকসেস হয়েছি। হাঁড়ির মধ্যে থেকে যেহেতু বাষ্প যাতে না বেরিয়ে যায়, আমার কাছে কোনো
আমার বাড়িতে যেহেতু গমের আটা ছিল না, আমি ময়দা থেকেই করছি, তবে ময়দা থেকেও হবে, অসুবিধা নেই,
যে কোনো আটাই আপনারা ইউজ করতে পারেন। এই যে আমি ময়দাটাকে সরু সরু করে
বারে বারে একটু করে লাগিয়ে দেবো যাতে কোনো বাষ্প না বেরিয়ে যায়। তার উপরে কিন্তু আমার বড় যেহেতু শ্রেণী ছিল না, তো আমি একটা আমাদের যে ইউজ করা যে প্লেট ছিল, খাবার প্লেট, সেটাকে আটকে দেবো।
মিনিমাম এক।
একদম ধিমি আঁচেতে আপনারা পারলে ধিমি আঁচেতে রাখবেন, ঘড়ি ধরে প্রায় 1.5 ঘন্টা রাখবেন। মাঝে মাঝে লক্ষ্য বা কান পেতে আমি দেখেছিলাম যাতে চোয়া পোড়া কোনো গন্ধ না বার হয়, তবে খুব সুন্দর করে প্লেটটা একদম মাপ মতো হয়েছিল জানেন তো, একটুকু বাষ্প বেরোবার কোনো প্লাস ছিল না।
চলুন প্লেটটা এবার আটকে দিই।
এবারে কিন্তু এটাকে পুরোটাই আমি রান্না করব গ্যাসে, যেহেতু ইন্ডাকশান ওভেনে এই হাঁড়িটা বসবে না। তো ঘড়ি ধরে প্রায় আমার 1.5 ঘন্টা লেগেছে। আর যখন 1.5 ঘন্টার পর আমি দেখলাম একটুকু জল কিছু নেই, আপনারা একটা খুন্তির পেছন দিয়ে দেখবেন। 1.5 ঘন্টা প্রায় চলে এসেছি, আসার পর দেখছি যে সত্যি আমি অনেক সাকসেস, অনেক ভালো হয়েছে। অন্য ধরনের করে আজকে কিন্তু বিরিয়ানিটা বাড়িতে বানিয়েছি, অনেকেই খেয়ে বলছে অনেক ভালো হয়েছে, নতুন একটা রেসিপি। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। আপনারা পারলে অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।